এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, গতকালকে একটা নতুন আমরা দেখতে পেলাম যে তৃণমূলের একটা অফিসিয়াল পেজে ফুরফুরা শরীফে পীরজাদা কাসেম সিদ্দিকী, উনি কিন্তু একটা তৃণমূলের একটা বড় পদ পেয়েছে। সেই নিয়ে কিন্তু এখন বাংলায় তোলপাড় হচ্ছে। তো কাসেম সিদ্দিকী মিডিয়ার মুখোমুখি কি বলেছে সেটাকে আপনাদের কাছে সরাসরি দেখানো হবে, অথচ সরাসরি আপনাদের কাছে আমি সেই বক্তব্য আপনাদের কাছে আমি লাইভে পোস্ট, আমি আপনাদের কাছে আমি আমার চ্যানেলের মাধ্যমে আপলোড করব, অথচ আমি আপনাদের কাছে বলবো। তো কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন যে কাসেম সিদ্দিকী উনি কিন্তু আইএসএফের প্রার্থী হয়ে লড়ার কিন্তু ইঙ্গিত কিন্তু নওশাদকে দিয়েছিলেন। উনি বলেছিল আমি তৃণমূলের প্রার্থী, কাসেম সিদ্দিকী বলেছিল আমি আইএসএফের প্রার্থী হয়ে আমি ক্যানিং পূর্বে লড়তে চাই। সেই নিয়ে কিছু একটা সমাধান এখন অবধি আসেনি। তো হঠাৎ এখন দেখতে পেল তৃণমূলের অফিসিয়াল পেজে কাসেম সিদ্দিকী উনি একটা বড় পদ, মানে ওনার নাম ঘোষণা হয়েছে, বড় একটা পদ পেয়েছে গতকালকে। তাদের কাছে বড় বড়, কাসেম সিদ্দিকীর কাছে বড় বড় সাংবাদিক মিডিয়ার উপস্থিত গিয়েছে। তারা বলেছে আপনি একটা পীর, পীরের ঘরের মানুষ, আপনারা পীর মুরব্বী, আপনারা জলসাও জিনিস করেন, হঠাৎ করে আপনি রাজনীতি ময়দানে কেন এলেন? একটা স্বাভাবিক মানুষ অবশ্যই বলবে। তো সে মিডিয়ার মুখোমুখি বলছে যে আমি দেশের উন্নয়ন করতে চাই, অথচ ফুরফুরা শরীফ নয়, ফুরফুরা শরীফে এর আগে কিন্তু অনেক উন্নয়ন হয়নি। এখন আমি যবে থেকে আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যবে থেকে ফুরফুরা শরীফে এসেছে ইফতার পার্টিতে, তখন থেকে কিন্তু আমি সাধারণ মানুষের কাছে যতটা পারছি মানুষের কাছে আমি তুলে ধরছি যেন উন্নয়নটা যেন বাংলাতে বেশি হয়। তার সাথে সাথে কাসেম সিদ্দিকী বলছে তাহলে লড়াইটা কার সাথে হবে, আইএসএফের সাথে? সেই সময় বলছে কাসেম সিদ্দিকী বলছে উনি ক্যানিংয়ে দাঁড়াবে, ক্যানিংয়ে লড়বে, বারাসাতে লড়বে, ভাঙড়ে লড়বে, সে তার লড়বে, কিন্তু আমি আমার মতন চলবো, ও আর মতন চলবে। তাহলে এখানে আপনারা বুঝতে পেরেছেন, তাহলে নওশাদের বিরুদ্ধে কাসেম সিদ্দিকী 2026-এর ভোটের আগে কিন্তু, 2026-এর ভোটের আগে কিন্তু তৃণমূলে জয়েন করলে ফুরফুরা শরীফের আব্বা তোমার কাসেম সিদ্দিকী, পীর আল্লামা মারুফ সিদ্দিকীর ছোট সাহেবজাদা। আপনারা জানেন যে নওশাদের পক্ষে হয়ে গভীরের মতন মানে বাঘের মতন আওয়াজ দিয়ে রীতিমতন আপনারা জানেন যে নওশাদ তখন জেলে যখন ছিল ফুরফুরা শরীফে প্রতিবাদ করেছিল একটা কাসেম সিদ্দিকী। কিছুদিন আগে বলেছিল আমি নওশাদের প্রার্থী হয়ে আমি ক্যানিং পূর্বে লড়তে চাই, এখন কিন্তু উনি তৃণমূলে জয়েন্ট হয়ে গেল। তো তৃণমূলে জয়েন্ট হয়ে গেল, আপনারা জানেন যে ভাঙড়ে একটাই মাত্র সিট এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী।
ওই নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে যদি কাসেম সিদ্দিকীকে দাঁড় করে দেয় 2026-এ, কে কাকে পরাজিত করবে অবশ্যই মূল্যবান মতামত জানাবেন। 2026-এর পরে কি আইএসএফ দলটা বাংলায় থাকবে না থাকবে না, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কাসেম সিদ্দিকী এটাও বলেছে, ও কাজ মানে আইএসএফের কাজ করবে, আমি তৃণমূল, যেহেতু আমাদের মামার মাথায় মমতা আছে, মুখ্যমন্ত্রী আছে, অথচ আমার অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, উনি উনার কাজ করবে, আমি আমার বাংলায় কাজ করব। আপনাদের মতামত অবশ্যই জানাবেন।